আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
বাবা, এই সিলভারটা প্রথম উঠে। সিলভার।
গ্রামে মাছ মারার দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেকেরই ভালো লাগে।
ট্যাংরা উঠে গেছে।
আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাতে চলেছি টানা বর্ষায় যে খাল বিল নদী নালা তলিয়ে গেছে, সেখান থেকে গ্রামের জেলেরা বা সাধারণ মানুষ কিভাবে মাছ ধরতেছে এবং সে মাছ ধরার দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের সাথে আছি আমি Sahidur Rahman. তো চলুন শুরু করা যাক। এই জায়গাটা হলো যশোর সদরের তিন নম্বর ইসালি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের যোগীপাড়া গ্রাম। টানা বর্ষায় দেখেন খাল বিল নদী নালা সব তলিয়ে গেছে, আর গ্রামের জেলেরা কি সুন্দর করে মাছ ধরতেছে এবং সাধারণ মানুষ যে যেভাবে পারতেছে মাছ ধরতেছে। ঘুনি, দৌড়, আরিন্দা, বাইনে, পাতা জাল, তোড়ো জাল, যেটারে আমরা খেপলা জালও বলে থাকি। এগুলা কি আপনারা কি বুঝতে পারছেন? এগুলা হলো মাছ মারার সরঞ্জাম।
ইয়েস।
এই টইটুম্বুর পানিতে গ্রামের ছেলেরা কিভাবে আনন্দ করতেছে দেখুন। গ্রামের এই পরিবেশ, এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলেন?
এ এ এ আর একজন কই?
দিয়েছি আল্লাহ।
গ্রামের ফসল, মাটি, আবহাওয়া, প্রকৃতি, জেলেদের মাছ মারার দৃশ্য, এগুলো শহরের লোকের খুবই পছন্দের, খুবই ভালো লাগার।
এ ওখানে।
ও মরবেন আজকে, আজকে মর।
যারা চেনেন না তাদের জন্য বলছি, এটা হলো মাছ মারার আর একটা সরঞ্জাম, এটার নাম দৌড়। দেখতে থাকুন দৌড় থেকে মাছ ধরার দৃশ্য। আর এই দৌড় থেকে মাছ ধরার দৃশ্য দেখাচ্ছেন মাছ ধরার ওস্তাদ লিটন নানা। দেখুন রাস্তার উপর দিয়ে কিভাবে স্রোত যাচ্ছে।
খাইলে যাচ্ছে মনে কর ঘা খাইয়ে সত্যি।
হ্যাঁ, আসলে বল নেই।
বাহ, মাস্টার ভিডিও বানালি ঠা দিয়া লাগবেন কিন্তু।
ঠিক আছে, কয় টাকা দিয়ে দেবে?
আমার
এই হচ্ছে আজিম ভাইয়ের মাছ।
যে মাছগুলো দেখলেন এই মাছগুলো ধরা হয়েছে মশারি আর নেট দিয়ে। আর ভিডিও শুরুতে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো তোড়ো জাল দিয়ে মারা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কি কিরাম কাটা পড়াচ্ছে মতন।